তিনটা ওয়ে, যে তিনটা ওয়ের মাধ্যমে আপনি আপনার ডকুমেন্ট করার সম্ভাবনা। আসসালামু আলাইকুম। আমি Cross Point এর পক্ষ থেকে হাওলাদার রিফাত, ইটালির মিলান শহর থেকে বলছি। আজকে কথা বলবো আমাদের যে সকল বাঙালি ভাইরা ইটালি আসার পরে ডকুমেন্ট করতে পারছেন না, মালিক খুঁজে পাচ্ছেন না, অবশ্যই স্পন্সর বিষয়ে যারা আসছেন সেই বিষয়টা নিয়ে। আজকে আমি আপনাদেরকে বলে দেবো তিনটা ওয়ে, যে তিনটা ওয়ের মাধ্যমে আপনি আপনার ডকুমেন্ট করার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে সবচেয়ে কঠিন ওয়েটা হচ্ছে আত্তেজা অকুপাৎসিওনের সৌজন্য আপনি কীভাবে পাবেন। অবশ্যই আপনার এর জন্য একজন অ্যাডভোকেটের শরণাপন্ন হতে হবে এবং অ্যাডভোকেটকে আপনি বলতে হবে যে কোয়েস্তুরা এবং পেরফেত্তুরায় আপনার হয়ে প্যাক করার জন্য, যে আপনাকে যেন তারা আত্তেজা অকুপাৎসিওনের সৌজন্য রিলাসো করে। কোয়েস্তুরা বা পেরফেত্তুরা এটাকে রিজেক্ট দিবে, কারণ লেজ্জে অনুযায়ী কাজ না থাকলে আত্তেজা অকুপাৎসিওনের সৌজন্য দেয়। তো এর কারণে পূর্বে আপনার একটা কাজ থাকার প্রয়োজন ছিল, কিন্তু আপনি তো আসার পরে কাজই পাননি, মালিকই তো আপনাকে কাজ দেয়নি। তো সেই ক্ষেত্রে আপনি তো বেকারি এবং আত্তেজা অকুপাৎসিওনের সৌজন্য পাওয়ার যোগ্য আপনি। তো যখন রিজেক্ট করবে তখন আপনি আপনার অ্যাডভোকেটকে বলবেন আপনার হয়ে তার করার জন্য, ত্রিবুনালে আমিনিস্ট্রাতিভা রেজিওনালে। ইনশাল্লাহ আশা করি এই তারের রেজাল্ট খুবই ভালো। আপনার অ্যাডভোকেট যদি স্ট্রং হয়, আপনি ইনশাল্লাহ আত্তেজা অকুপাৎসিওনের সৌজন্য পাবেন।